বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে। এই যে এটা হচ্ছে ইটের ব্রিক সোলিং রাস্তা, এটা হচ্ছে ইটের ব্রিক সোলিং রাস্তা। এখানে আপনাদের একটা জমি দেখাবো। এটা হচ্ছে জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, জামালপুর চার সড়ক। জামালপুর চার সড়ক থেকে হাফ কিলোমিটার দূরত্ব। যে আশেপাশে কিন্তু ঘনবসতি, এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে ঘনবসতি, প্রচুর ঘনবসতি। এখানে আমি আপনাদের যে ৯ শতাংশ জমিটা দেখাবো। এই যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জমিটা কিন্তু খুঁটি দেওয়া অনেক সুন্দর জমি, একবার স্কোয়ার জমি, একবারে স্কোয়ার জমি, কোনো জমিতে কোনো তারা বাঁকা নাই। একবার সম্পূর্ণ জমিটায় মাপ দিয়ে সুন্দর করে মাপ দিয়ে খুঁটি খুঁটি গাড়া আছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এটা ইটের ব্রিক সিলিং রাস্তা। এটা এই রাস্তার সাথেই এই যে সীমানা দেখতে পাচ্ছেন, এই যে সীমানা খুঁটি। এখানে আপনার এই ৯ শতাংশ জমি বিক্রি করা হবে। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, জামালপুর চার সড়কের অতি নিকটে এই জমিটা। আশেপাশে কিন্তু ঘনবসতি আছে। এই যে আশেপাশে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার ২০০ গজ সামনেই হলো আপনার মৌচাক টু বান্নারার যে রাস্তাটা, পিচ ঢালাই রাস্তা, এটা সামনেই। আশেপাশে বাড়িঘরগুলো দেখেন, এই যে ঘনবসতি, একবারে নিরিবিলি পরিবেশ, পাশে স্কুল কলেজ মাদ্রাসা সবই আছে। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা এই ৯ শতাংশ জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি। এটার কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। একবারে ইটের ব্রিক সিলিং সরকারি রাস্তার সাথেই কিন্তু এই ৯ শতাংশ জমিটা বিক্রি করা হবে। এই যে দেখেন ৯ শতাংশ জমি, অনেক সুন্দর জমি কিন্তু। ৯ শতাংশ জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আর বা এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করার কারণে যারা এই ধরনের জমি খুঁজতেছে অবশ্যই তারা এই জমিটা নিতে পারবে। এটার কাগজপাতি খাজনা খারিজ একবারে আপ টু ডেট করা আছে, কোনো ঝামেলা নাই, একবারে নিষ্কণ্ঠ জমি। এই যে সরকারি পিচ ঢালাই রাস্তার সাথে আশেপাশে ঘনবসতি আছে। আবারও বলে দিচ্ছি, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, জামালপুর চার সড়কের অতি নিকটে এই জমিটা। তো যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতুহু।